আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখন বৈকাল টাইম, তো আমি আজকে দিচ্ছি একটা দিচ্ছি স্টিম ডিশ। তো আমি মিক্সার করে নিয়েছি এক লিটার জলে। দেখুন এটা সেলুনে থাকে সেই পাম্পার। তো আজকে বড় পাম্পার পেলাম না, তাই এই সেলুনের পাম্পার দিয়ে স্প্রে করছি স্টিম ডিশ। এটা এই যে এই যে এই যে দেখছেন, এটা আপনার প্রচুর পরিমাণে ডালপালা হবে। আর এটা হচ্ছে আপনার হিউমিক অ্যাসিড এতেও থাকে, এতে হিউমিক অ্যাসিড আছে, গ্রোথ রেগুলেটর আপনারা বলতে পারেন, ঠিক আছে। হিউমিক অ্যাসিড আছে। আপনারা দেখবেন গাছের কাণ্ডর নিচে অনেক শিকড় থাকে, তো সেসব কাণ্ডগলায় যেন শিকড়টা কুচি কুচি শিকড় আছে, হাওয়া থেকে হাওয়া বাতাস থেকে প্রচুর পরিমাণে খাবার নিতে পারে, ঠিক আছে। আর তাছাড়া আপনার গাছে ফটোসিনথেসিস মানে পাতা যে ক্লোরোফিলগুলো বাড়িয়ে তোলে, তো সেই জন্য এটা দেওয়া প্রচুর পরিমাণে। এখন গরমে গরম চলে আসে, সেই জন্য এখন খাবারটা দিচ্ছে। দেখুন তো প্রচুর কুশি বেরিয়েছিল, সেগুলা ঝুলে গেছে, আবার নতুন কুশি আসে, তো সেই জন্য আমরা কি করছি এইভাবে দিচ্ছি। এই দেখুন স্প্রে করে দিচ্ছি। অল্পই গাছ, আমার তো গাছ তুলে ফেলেছি, তো অল্প গাছ, সেই জন্য আমি ছোট্ট জায়গায় দিচ্ছি। তো আবার বন্ধুর বাগানে যখন যাব তখন পাম্পার ছাড়া হবে না, বড় পাম্পার ছাড়া হবে না, তো ওটা আমার এটা এক লিটার জলে আমার গাছে দেওয়া হয়ে যাবে। তো এটা আমি দিয়েছি এক লিটার জলে দুই এম এল দিয়েছি। তো স্প্রে করছি, এটা ভালো করে চেষ্টা করতে হবে যেন সব জায়গায় লেগে যায়। এটা মাটিতে দিলেও ভালো কাজ হয়, মানে গোড়াতে দিলেও কাজ ভালো হয়, ঠিক আছে। সব জায়গায় দেওয়া হয়, এটা সব রকম জায়গায় দেওয়া হয়। তো এইখানে আছে লেমন ইয়েলো, এখানেও দিয়ে দিই এখন লেমন ইয়েলো। নতুন কুচি ছাড়ছে, নতুন কুচি ছাড়ছে, আপনাদেরকে সেটাও দেখাবো। দেখুন এই দেখুন দিচ্ছি, দেখুন কদিন আগে যে ফাঙ্গিসাইড আপনারা দিয়েছি হাইড্রোজেন পারক্সাইড দিতে, গাছগুলা একটু একটা জায়গায় একটু প্রবলেম হয়েছিল, মানে ফোট ফোট হয়েছিল নতুন গোড়ার ডালটায়, সেটা সেরে গেছে। তো ভাবলাম এবার ডালপালায় কীভাবে গ্রোথ হয় সেজন্য আমরা এখন দিচ্ছি টিমরিস। আমি এইটা বেশি দিয়ে থাকি, তো এইটা ভালো করে আমি দিয়ে দিই। তো অনেক দেওয়া হয়ে গেল। তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি লেমন হলো যে সব কুশি বেরিয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এর আগে দেখেছি যখন আমি ফাঙ্গিসাইড নিয়ে ভিডিও করেছিলাম, তো সেটা আপনাদেরকে দেখেছি। এবার ছোটো ছোটো কুশি ছিল, এবার একটু বড় হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখুন কুশি বেরিয়েছে, এই দেখেন, এই দেখেন, এই দেখুন, এইদিকে কুশি বেরিয়েছে, এই দেখুন এদিকে কুশি বেরিয়েছে, এই দেখুন কুশি বেরিয়েছে। এইদিকে আবার একটু বড় হয়ে গেছে, এইদিকে একটু কুশি ছাড়ছে, মানে সব জায়গায় কুশি বেড়াইতেই থাকছে, ঠিক আছে। তো এবার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ডেলাইট। তো ডেলাইটটা গ্রাফটিং করেছিলাম, বেশ শক্ত হয়ে গেছে, এটা বাড়ছে, ঠিক আছে, এটা বাড়ছে ডেলাইট। তো এই হচ্ছে লেমন ইয়েলো। তো এরকম লেমন ইয়েলো ধরলেন, আমি এই জায়গাটা অন্য জায়গা থেকে লাগিয়েছি। তো কয়েকটা চারা রয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। এই দেখুন চারা, এই অল্প কটা রয়েছে, এই দেখুন চারা। তো অনেক আগেই চারা করেছিলাম, দিতে দিতে এই কটা রয়েছে। এই দেখুন প্যাকেটে চারা রয়েছে, এই দেখুন, এই দেখুন প্যাকেটে চারা, বের করতে অসুবিধা হচ্ছে। এই দেখুন চারা, হচ্ছে লেমন ইয়েলো। মানে এটা প্রায় চারা করা আমার প্রায় হয়ে গেল তিন মাস হয়ে গেল। তো সেগুলো এইটা ছোট্ট, এরকম মাটির সমেত পাঠিয়ে দেবো। তো আপনাদেরকে আরও দেখাই, এইখানে আছে চারা রয়েছে আপনার American beauty, Israeli yellow, A X. তো এক্স এর নতুন পুষি ছাড়ছে, তো অন্য জায়গায় লাগানো ছিল, এক্স এর কেবল চারা করেছি। তো চারা করতে করতে দেখুন কুশিও বেড়ে গেছে, দেখুন কুশি, এই দেখুন ছোট্ট কুশি বেড়ে গেছে। তো আশা করি এটা তিন রকম ভ্যারাইটি আছে, আর এখানেও আছে ইসরায়েলি ইয়েলো আছে, ঠিক আছে। তো এখানে অনেক কটা ভ্যারাইটি গ্রাফটিং করা রয়েছে। দেখুন থাই ইয়েলোটা, থাই ইয়েলো, এটা হচ্ছে থাই ইয়েলো। তো রুট এটা আছে। তো এখন লাগানোর টাইম, এখন যদি লাগান তাড়াতাড়ি বাড়বে ডাল। এই দেখুন মোটা ডাল। এখনো কিন্তু অনেকে ভিয়েতনাম কিং খুঁজছে। দেখুন শিকড়ওয়ালা কুশি বেরিয়ে গেছে, একদম বয়স্ক ডাল, একদম বয়স্ক ডাল। তো অনেকদিন আগে চারা করেছিলাম, দেখুন ডালগুলো একদম আলাদা, ঠিক আছে, বয়স্ক ডাল।
এই দেখুন কুশি বেড়ে গেছে। এখন যদি লাগান ফোটাম করে একদম লাগানোর সঙ্গে সঙ্গে এই কুশিটা বাড়তে শুরু করে দিবে। এখন গরম পড়ে যাচ্ছে। এ হচ্ছে কোরিয়ান হোয়াইট শিকড় হয়ে আছে। তো এরকম কোরিয়ান হোয়াইট ফলটা কীরকম হয় আপনারা দেখছেন, ভিয়েতনাম কিং একটু গোল হয়, আর ভিয়েতনাম হোয়াইট ওটা গোল হয়, কোরিয়ান হোয়াইট কিন্তু লম্বা। কেউ যদি লেমন ইয়েলো নিতে চান, এই দেখুন গ্রাফটিং করেছি, তো প্রচুর গ্রাফটিং চলছে, আরও গ্রাফটিং করব, ঠিক আছে। তো লেমন ইয়েলো এক্স এগুলো গ্রাফটিং যদি নেন তাও গ্রাফটিং আমরা দিতে পারবো। আর মেক্সিকান রেড চারা নিয়ে আসলাম, মেক্সিকান রেড। এই দেখুন শিকড় রয়েছে, ডাল রয়েছে, ডালটা দেখাচ্ছি, বেশ মোটা ডাল, কিন্তু এটা দেশি ভ্যারাইটি নয়, এটা হচ্ছে মেক্সিকান রেড, ঠিক আছে। তো অনেকে কিন্তু চারা আছে বলে কিন্তু চারা দেখায় না, আমি কিন্তু চারা দেখাই আপনাদেরকে অবশ্যই, বারে বারে দেখাই। তো এইটা হচ্ছে মেক্সিকান রেড, ঠিক আছে, এটা একটা ভালো ভ্যারাইটি। দেখালাম চারা, এবার আপনাদের দেখাচ্ছি এ এক্স এর ডাল। দেখুন এক্স এর ডাল বেশ চড় আমার বাগানে হয়েছে। দেখুন এর কাটা কিন্তু একটা থেকে দুটো কাটা হয়। এ এক্স, এটার ফুল লাল ফুল হয়, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এর মিষ্টি আপনার কুড়ির উপরে থাকে। এক্স dragon, এটা কিন্তু অন্যের ফলে নিয়ে পলিনেশন করতে হয়, আর নাহলে ফলটা টিকে না। হ্যাঁ, যখন ডাল লাগাবেন তখন সরু হবে, যখন আস্তে আস্তে আপনার গাছ লাগানো হয়ে যাবে তখন এরকম চড়া চড়া ডাল হবে। দেখুন হেভি চড়া চড়া ডাল, দেখছেন। নতুন কুশিয়া ছাড়ছে, দেখুন একটা দুটো তিনটে নতুন কুশিয়া ছাড়ছে একদম লকলকে। তো আমার গাছগুলো আবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো এখান থেকে অনেক গাছপালা ছিল, কেটে দিয়েছি। আর ডালগুলো সব ঝুলে গেছে, ঠিক আছে, ডালগুলো ঝুলে গেছে দেখুন, কিন্তু কাণ্ডগুলো কাটেনি, ঠিক আছে। এই জায়গায় যদি আমি কাটতাম তাহলে এটা ফাঙ্গাস লেগে যেত। এখন শীতটা এখনও পার হয়নি, শীতটা পার হবে তখন এটা সব এসবের কাণ্ড, এসবের কাণ্ড, এই দেখুন, এই দেখুন কাণ্ড আছে, ঠিক আছে। এসব গলা একটু শীতটা পার হবে, তারপরে কাটতে হবে, মানে পুলিং করতে হবে। তো এই দেখুন ডাল, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন। তো এরকম ডাল, এ একটা ডাল, এই দেখুন।
দেখছেন এখানে শেষ করে ফেলেছি, স্টিম রেসটা দিয়ে দিয়েছি, এই দেখুন। তো স্টিম রেসটা দিলে আপনার গাছের গ্রোথটা ভালো থাকবে, তাছাড়া গাছের কালারটা সবুজ হয়ে থাকবে, এরকম সবুজ হয়ে থাকবে, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আপনারা ভিডিও আমার ভিডিও প্রথমেই আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করে দেবেন আর কমেন্ট করবেন। তো চলেন আপনাদেরকে এবার দেখাই, আপনাদেরকে কিছু চারা দেখাই। এই হয়েছে চারা, আমার কাছে কিন্তু প্রচুর চারা রয়েছে, চারা রয়েছে এখনো চারা, প্রচুর চারা রয়ে গেছে। এগুলো সব থাই রেড, মেক্সিকান রেড, পরপর সব চারা রয়েছে, চারা করেছি। আর এই গোটা রাখছি ফল খাওয়ার জন্য। তো এবার চলেন আমার বেডটা কতটুকু হলো। তো আপনারা দেখলেন, ভালো করে দেখে নিন স্টিম রিচ। এবার এইটা যদি না পান আপনারা কি করবেন, গ্রিন মিরাকাল দেবেন, আর না হলে গ্রিন মিরাকাল যদি আপনারা না পান অবশ্যই মিরাকুলার আপনারা দিতে পারেন, গ্রোথ রেগুলেটর, ওটা নতুন নতুন কুশি ছাড়বে আর এই গাছটা ভালো থাকবে, সামনে গরম পড়ছে। তো আমি এইটা দিয়ে থাকি, তাছাড়া এটা দিয়ে থাকি, আর গ্রিন মিরাকলও আমি দিয়ে থাকি। তো আপনার আর কোনো ড্রাগনের চারা যদি নিতে চান নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যোগাযোগ করবেন। ভিডিও এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।